সম্মানিত উপস্থিতি, এইভাবে মনোভাব সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে। আমাদের সমাজে জাকাতকে নষ্ট করে দেওয়া হয়েছিল। জাকাত শাড়ি, বস্তা বস্তার শাড়ি, লুঙ্গি দিয়ে জাকাত দেওয়ার ব্যবস্থা চালু ছিল, আর ফেতরাকে নষ্ট করা হয়েছিল। Fitra খাদ্যদ্রব্য না দিয়ে টাকা দেওয়া প্রচলন ছিল। টাকার পক্ষে কত দলিল আর কত যুক্তি যে দিচ্ছে কত কত মৌলবী, যে টাকা দিলে অনেক উপকার, টাকা দিলে যদি উপকার হয় তো মানলাম তো আমি তোমার কথা, কিন্তু যখন জাকাতের টাকার পরিবর্তে শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত দেয় তখন বাধা দাও না কেন? তাহলে এত চাইল নিয়ে খাবে কি, তারপরে বাকি বাজার করবে কোন টাকা দিয়ে? আরে বেটা, টাকা দিয়ে বাজার করবে, জাকাতের টাকা দিয়ে বাজার করবে, আর ফেতরার চাউল দিয়ে ভাত রান্না করে খাবে। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তু'মাতুল লিল মাসাকিন, মুসকিনদের খাবার। তাহলে খাদ্য দেওয়ার কথা ছিল Fitra, খাদ্য না দিয়ে দিল কি টাকা। আর ওখানে দেওয়ার কথা ছিল টাকার জাকাত টাকা, সেখানে দিল দ্রব্য। তাহলে ফেতরাটাও নষ্ট করলো, জাকাতটাও নষ্ট করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখনই কোনো বেদাত সমাজে ঢোকে সেখান থেকে সুন্নত উঠে যায়। এই বেদাতি কার্যক্রম যখনই সমাজে ঢুকে যাবে তখন সুন্নত কিভাবে ওঠে? টুডে টুমোরো মানুষ বলবে, আরে বাবা গরু কিনে লাভ কি, এই গরু কিনে রাখার জায়গা নাই, জবাই করা লোক নাই, গোশত বন্টনের লোক নাই, তুমি বছর বছর কুরবানি করো, তুমি শহরে বন্দরে থাকো, তোমার গরু কিনে দেওয়ার লোক নাই, জবাই করার লোক নাই, গোশত বানানোর লোক নাই, গরু রাখার জায়গা নাই। এটা সহজ বুদ্ধি, এই গরুর টাকাটা গরিব দুঃখীর মধ্যে বিতরণ করে দেয়। ওরা কষার কাছ থেকে গোশত কিনে খাবে। তো বলে না, টাকা বিতরণ করে তো কুরবানি হবে না। কেন হবে না? Fitra যদি চাউল বন্টন না করে টাকা বন্টন করলে চলে, তো এটা চলবে না কেন? যখনই বাউন্ডারি ওয়াল ভেঙে দেয় তখনই ঘরের ওয়ালে গিয়ে আঘাত করে। যখনই ফেতরার টাকা দিয়ে চালু করবে তখনই আবার কুরবানির টাকা দিয়ে চালু করার পাই তারা ইবলিস পরিকল্পনা দিয়ে দেয়। আহলে হাদিস আন্দোলন যথেষ্ট সাকসেসফুল হয়েছে। আমরা যখন চাউল নিয়ে গেলাম Fitra দিব, এখন ফকির কাছে চাউল নিব না, চাউলই দিব, নিলে নিবি, না নিলে ভাগ, রাস্তা মাপ। অনেক কথা আছে এই মর্মে যে চাউল দিলে কি উপকার হয়, টাকা দিলে কি হয়, ইত্যাদি ইত্যাদি।